শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেল এবং নন্দী টিভি ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে রয়েছি এই সাইটে শুধু মাংস উপযোগী দেশি ষাঁড় গরুর সাইটে রয়েছি এবং কি কোয়ালিটি সম্পূর্ণ মাংস উপযোগী ও মাংস উপযোগী দেশি ষাঁড় গরু যারা ক্রয় করতে চান তারা চলবেন সরাসরি নীলফামারী হাটে। হাটে বসে প্রতি রবিবার ও বুধবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত হাটে চলমান থাকে। আমি আবার সঙ্গে বলতে চাই, নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত ভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। আমাদের সামনে যে যে দেশি সারটি রয়েছে এই দেশি সারটি সম্পর্কে জানবো। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি দেশি ষাঁড় গরু এবং মাংসের জন্য খুবই উপযোগী একটি দেশি ষাঁড় গরু।
জি জি,
বড় ভাই ভালো আছেন? তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
দুইটা আনছি ভাই, একটা বিক্রি হয়েছে আরেকটা হয়নি।
আর একটা হয় নাই না? আচ্ছা, যে আমাদের সামনে যে ষাঁড়টা, এটা কি জাতের ষাঁড়? এটা
এটা আপনার দেশি।
দেশি না?
হুম, দেশি।
বয়স কেমন?
বয়স দুই দাঁত।
দুই দাঁতকে বলি।
হুম,
দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ,
আর কাস্টমার দাম দিচ্ছে কত?
আঠারো বিশ, আঠারো বিশ হাজার।
এক লক্ষ আঠারো বিশ হাজার টাকা দিচ্ছে। আপনি কত টাকা হলে ছাড়বেন?
ভাই এখন কিনাই তো মনে হয় পঁচিশের উপরে, না হলেও ব্যবসা করতে গেলে তিরিশ বিক্রি করা লাগবে।
পঁচিশ হাজার টাকা আপনার কেনা, আর দাম দিচ্ছে কত?
জি, আঠারো বিশ,
আঠারো থেকে বিশ, পাঁচ হাজার টাকা লস হয়ে যাচ্ছে।
পাঁচ ছয় হাজার টাকা খরচা, লস সাত হাজার টাকা লস হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, লসের পালা আজকে চলে আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মাংস কত আসবে?
কাস্টমার নাই তো আজ। মাংস পাঁচ মন দশ পনেরো কেজি।
পাঁচ মণ দশ কেজি আসবে। খুব সুন্দর। সুপ্রিয় মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, কি আর বলবো, ভাই তো বলেছেন যে আজকে এই বাজার, সে বাজার সম্পর্কে উনি আজকে বলছেন যে উনি গ্রামে কিনছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিনছেন, আজকে দাম দিচ্ছে এক লক্ষ আঠারো থেকে বিশ হাজার টাকা। মাংসের আইডিয়া দিচ্ছেন পাঁচ মণ থেকে পাঁচ মণ পাঁচ মণ দশ কেজির আইডিয়া উনি দিয়েছেন। উনি আজকে এখন পর্যন্ত পাঁচ হাজার টাকা লজে আছেন, কি হবে জানি না। সঙ্গে থাকুন, আমি আবার আপনাদের সাথে কোয়ালিটি সম্পূর্ণ এবং মাংস উপযোগী ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। আমরা দেখছি নীলফামারী হাটের দেশি ষাঁড় গরু বাজার।
আমাদের সামনে আরেকটি কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু রয়েছে। বড় ভাই ভালো আছেন? তো আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু দুইটা নিয়ে আসছি, বিক্রি হয়েছে একটা।
বিক্রি হচ্ছে কি? আর একটা আছে এই আমাদের সামনে যেটা, এটা না?
হ্যাঁ
এটা জাতে কি জাত? এটা এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা দেশি জাতের গরু,
এটা দেশি জাত। বয়স কেমন?
বা চার দাঁত।
চার দাঁত হয়ে গেছে। তাই চার দাঁত। দাম কত যাচ্ছেন?
দাম একশো দশ,
এক লক্ষ দশ হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁচানব্বই, আটানব্বই, একশো ভাঙে কয়।
একশো ভাঙতে বলে। আটান্ন হাজার আটান্ন হাজার টাকা পর্যন্ত দাম, না আটানব্বই হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে না?
হ্যাঁ,
আটান্ন আটানব্বই হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে। এটা মাংস কত আসবে?
চার মন।
চার মণ। তাই খুব সুন্দর। তো আজকে দেশি গরু হাটে আমদানি কীরকম হচ্ছে?
আমদানি প্রচুর, বেচা কিনা কম,
বেচা কিনা কম, কাস্টমার ভাই কাস্টমার কম।
কাস্টমার কম।
তাই খুব সুন্দর। সুপ্রিয় মাংস ক্রেতা ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি ষাঁড়টি হচ্ছে, ভাই বলেছেন কাস্টমার দাম দিচ্ছে পঁচানব্বই থেকে আটানব্বই হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে। মাংসের আইডিয়া দিচ্ছেন চার মণ। ভাই আপনার টার্গেট কত বললেন?
একশো পার।
একশোর পার, মানে এক লাখের উপরে। খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। আমাদের সামনে একটি লাল রঙের দেশি ষাঁড় গরু রয়েছে। বড় ভাই ভালো আছেন? তো আজকে কটা করে নিয়ে আসছেন?
বলেছিলাম তিনটা
কয়টা নিয়ে আসছেন?
তিনটা
তিনটা নিয়ে আসছেন। বিক্রি কটা হলো? দুটো হয়ে গেছে, আর একটা। আচ্ছা, এই যে আমাদের সামনে লালটাই লালটা হয়, লালটা হয়। এটা কি জাতে কি জাত? এটা
দেশি
দেশি না? বয়স কেমন?
দুইটা।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম তো চাই চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। আর দাম দিচ্ছে কত কাস্টমার?
দশ পনেরো
দশ থেকে পনেরো হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত ভাই?
বিশ হাজার,
এক লক্ষ বিশ হাজার টাকা আপনার টার্গেট। এটা মাংস কত আসবে?
সাড়ে চার মণ।
সাড়ে চার মণ মাংস আসবে। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই বন্ধুগণ, এই ধরনের কোয়ালিটি সম্পন্ন দেশি ষাঁড় গরু আজকে বাজারে প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে।
মায়েরা তো দিয়ে চানু চাষি
সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই বন্ধুগণ, আমাদের সামনে আরেকটি
বান্ধ বান্ধ বান্ধ
দেশ, এই সারটি সম্পর্কে জানবো।
হ্যাঁ দুই দাঁত, দাম পঁচিশ। ভাঙি ভাঙিলে পাওয়া যায় কথাবার্তা।
দাম দিচ্ছেন এক মুরব্বী।
হ্যাঁ
বড় ভাই ভালো আছেন?
আছি ভালো।
তো আজকে কি অবস্থা বাজারের?
বাজার চলেছে মোটামুটি ভালো।
ভালো আছে। তাই আজ কটা গণি আছেন? আজ
আমার তিনটে আছে ভাই, দুইটা আর এইটা আছে।
বিক্রি কটা হলো? দুটো হয়ে গেছে, আর একটা না?
হুম, তিনটে
এই যে আমাদের সামনে যে কালোটা, এটা জাতে কি জাত?
দুই দাঁত বস। তা সাইওয়ালেই বলে, পার্সেন্টেজ হালকা একটু কম কম একটু বেশি।
পার্সেন্টেজ কম আছে, দেশি বলে নাকি? দেশি বলে, যেহেতু নাভি কম আছে। আচ্ছা, বয়স কিরকম?
বয়স দুই দাঁত ভাই।
দাম কত যাচ্ছেন?
দাম চাইছি পঁচিশ হাজার, পনেরো হলে ছাড়বো।
এক লক্ষ পঁচিশ। এক লক্ষ পনেরো হলে ছাড়বেন। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
লাখ ভাঙ্গির কে
লাখ ভাঙতে বলে। তাই দুই দাঁত বয়স। আচ্ছা, এই অবস্থায় এর মাংস কতগুলো আসবে?
মাংস মাংস আপনার তিন মন পার হবে। দুই দাঁত ভাই, দুই দাঁত।
তিন মনের উপরে।
দাম চাইছি পঁচিশ।
সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন এই দেশি সারটি দাম চাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা, উনি পনেরো হাজার টাকা হলে ছাড়বেন। কাস্টমার লাখ ভাঙতে বলে। মাংসর আইডিয়া দিচ্ছেন তিন মনের ঊর্ধ্বে।
হ্যাঁ
আমাদের সামনে একটি মিডিয়াম দামের দেশি ষাঁড় গরু, এই ষাঁড়টি সম্পর্কে জানবো। বড় ভাই ভালো আছেন?
আছি।
তো আজকে কটা গণি আছেন?
দশটা।
দশটা।
হ্যাঁ, বিক্রি হয়েছে ছয়টা।
তাই বিক্রি কটা হলো? ছটা হয়ে গেছে, আর চারটা।
হ্যাঁ, চারটা,
তাই কি কি জাতের গরু আজকে নিয়ে আসছেন হাটে?
সব দেশি।
সব দেশি।
হ্যাঁ,
আমাদের সামনে কয়টা আছে?
আপনার সামনে একটা আছে।
এই যে একটা না, এটা জাতে কি জাত?
হ্যাঁ, এটা সাইবাল মিশাল আছে।
মিক্সড, মানে দেশির সঙ্গে মিক্সড।
হ্যাঁ হ্যাঁ,
তাই এটা বয়স কিরকম?
বয়স আগর।
আগর এখনো দাঁত হয় নাই।
না,
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাইছি বাহাত্তর,
আর কাস্টমার দাম দিচ্ছে কত?
ষাট, একষট্টি,
ষাট থেকে একষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট
পঁয়ষট্টি হলে বিক্রি করবো।
পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
এখন এখন আগর রয়েছে নাকি?
আগরে আছে।
তাই এখনো বয়স আগর রয়েছে। উনি পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকা হলে ছাড়বেন। কাস্টমার দাম দিচ্ছে ষাট থেকে বাষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আজকে এখন পর্যন্ত হাটে প্রচুর পরিমাণ দেশি ষাঁড় গরু রয়েছে।
তো ভাই আজকে হাটে আমদানি কীরকম ছিল? হাট আজকে খুব বেশি ছিল না?
আমদানি খুব বেশি, মরণ বেশি।
তাই ভাই বলেছেন যে আজকে প্রচুর পরিমাণে হাটে আমদানি রয়েছে। শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল আবারও নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এবং যারা
এই বড় বড় আরে ভাই।
চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করলাম। আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল।